হ্যালো গাইস, আজকে আমরা খেলবো বাংলাদেশ বাস সিমুলেটর। এটা কিন্তু বাংলাদেশি গেম, এটা আপনারা খেলতে পারেন, অনেক মজা এটা। যারা পাঁচ থেকে ছয় সাত এরকম জিবি আছে, যাদের মোবাইলে জিবি এরকম, তারা খেলতে পারেন। এই গেমটা কিন্তু অনেক মজা। আজকে আমরা এই গেমটা খেলবো আর আপনাদেরকে সব কিছু দেখাবো, কোন বাস গেমটা কীরকম, কেমনে খেলতে পারেন। আপনারা এই গেমটা খেলতে পারেন, অনেক মজা। এই যে এখানে এখানে ঢুকলে আপনারা অনেক কিছু করতে পারবেন, বাসও কিনতে পারবেন। এই যে বাসে এখানে ঢুকলে আপনারা বাস কিনতে পারবেন। এটা আমার বাস, আপনি এটাও কিনতে পারেন, এটাও কিন্তু সুন্দর আছে। এগুলো বাংলাদেশি বাস। এই যে এগুলো, এটা কিন্তু বাংলাদেশি বাস, এটা আপনারা অনেক হয়তো দেখেছেন। এগুলো কিন্তু সেরকম বাস, আপনি এগুলো কিনতে পারেন। এগুলো মিলিয়ন টাকা, কিন্তু এগুলো পারবেন না আপনারা। এগুলো আমার কাছে এখনো টাকা নেই, এগুলো আমি পরে কিনবো। হ্যাঁ, এখানে আপনি বাস ওয়াশ করতে পারেন। এটা এখানে আপনি এগুলো কিনতে পারেন, এগুলো সহ সুন্দর আছে। এ এগুলো আমার এটা সবচেয়ে সুন্দর লাগছে, আমি এটা কিনবো। আমার কাছে এখন যেটা, আচ্ছা এখন এখন আমি কোনো কথা না বলে খেলা শুরু করব। মাঝখানের এটাতে ঢুকে যাবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন। আমি আজকে যাব ঢাকা টু চট্টগ্রাম। চট্টগ্রাম সিলেক্ট করে ফেললাম। দিনেই খেলবো। আমার গেম স্টার হচ্ছে। আপনারা কিন্তু এটা খেলতে পারেন, অনেক মজা। আমি এটা প্রথমেই খেলে আপনাদের সামনে নিয়ে এসেছি। আর এখন গেম স্টার্ট হবে। আমি স্টার্ট দিলাম। এখন সামনে আস্তে আস্তে আগাবো, সামনে থেকে আমার যাত্রী নিতে হবে। সাউন্ড বাড়িয়ে নিলাম, সামনে যাচ্ছি। এখন ব্রেক মারবো, brake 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 brake. এখন আমি দরজা খুলবো। এই যে দরজা খুলে দিছি, যাত্রী উঠবে। আপনারা দেখুন, পুরো পুরো রিয়েলিস্টিক, রিয়েল, ফুল রিয়েল।
এখন আমি সামনে আগাবো, দরজা বন্ধ করে দিছি। এখন আমি আস্তে আস্তে সামনে আগাবো। সামনে কিন্তু সব বাংলাদেশের বাস, ওই যে এখানে মার্সাও আছে। মার্সা আপনারা বাস যারা চিনেন তা তো দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশি বাস, আপনি এটা কিনতে পারেন। আমি এখন সামনে আগাবো। এই বাস চলে এসেছে, এই, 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 এটা কিন্তু বাংলাদেশি বাস। এগুলো চিন আপনারা চিনবেন নাকি চিনবেন না বলতে পারি না, আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। আচ্ছা, এখান দিয়ে সামনে দিয়ে রাস্তা আছে, সেজন্য আমার একটু রং সাইড দিয়ে ঢুকতে হচ্ছে। আমি ব্রিজের ওচে দিয়ে যাব। ক্যামেরাটা চেঞ্জ করে নিচ্ছি আর আমি অনেক গতিতে যাব, জোরে যাব, প্রচুর টান নিচ্ছি। সামনে বাস আছে, ট্রাকও আছে একটা, এগুলোকে ওভারটেক করে আমার যাইতে হবে। সামনে ট্রাক, ব্রেক ব্রেক, না না টান হবে টান হবে, ব্রেক। ও সামনের ট্রাকটা অনেক পাগলামি হচ্ছে। আচ্ছা আমি এই রাস্তা ঢুকে যাই, এখান দিয়ে ঢুকে যাই। এখন আমার টান নিয়ে ওভারটেক করে যাবো। এই যে ঘুরে এদিক দিয়ে ওভারটেক, ওকে ওভারটেক করে গেলাম গা। সামনে এটা কি বাস? মার্সা না? হ্যাঁ হ্যাঁ এটা মার্সা, মার্সা বাস। অন টান, ও এটা কি টান, এটা কিন্তু বাংলাদেশের বাস। বাংলাদেশে কিন্তু এরকমই হয়, অনেক টান হয়। ও এটা কি টান, এটাকে ধরতে হবে, হয়তো পারবো না, পারবো না। এই যে বাংলাদেশি সিএনজি আছে, এই যে সিএনজি সামনে, এগুলার পিছে কিন্তু মা বাবার দোয়া লেখা আছে। এই সামনে প্রাইভেট কার, ও নো, এটাকে ওভারটেক করতে চাইছিলাম। সামনে প্রাইভেট কার, আমি আবার টান নিচ্ছি, না ব্রেক মারো, ব্রেক। এখন আমি এখান দিয়ে যাই গিয়া, প্রাইভেট কারকে ওভারটেক করতে হবে, ওভারটেক করতে পারবো না আর। আচ্ছা, ও সামনেটা কি টান নিচ্ছে, ওকে ওভারটেক করে আমি যাবো। এখান দিয়ে যাওয়া নিষেধ। এই এই ব্রেক ব্রেক, ও সামনে টান দিতে হবে, সামনে টান, সামনে বাস। আপনাদের আপনাদেরকে দেখালাম যে গেমটা কিন্তু অনেক সেই। সামনে আরেকটা বাস, এটাকেও ওভারটেক করলাম, এটাকেও ওভারটেক করলাম। সামনে ওগুলাকে ওভারটেক করতে হবে। এই যে একটা তেলের, এটা ওভারটেক করলাম, ওটাকে ধরতে পারছি না। ওফ, আমার পেট্রোল কমে যাচ্ছে আস্তে। এই ব্রেক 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 brake, হ্যাঁ টানো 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 টানো, টান হবে টান হবে, এটাকে ওভারটেক করতে হবে। এই যে বিকাশের বাস, টান হবে, টান নিতে হবে, টান এটাকে ধরতে হবে। সামনে একটা বাস আছে, বাসটার নাম কি দেখতে হবে। ও, এটা সৌদিয়া বাস, এটা আমাদের বাংলাদেশের সৌদিয়া বাস। সৌদি, এই যে সৌদিয়া বাস, এটাকে ধরতে হবে, টান নিতে হবে, টান টান, ওই এটাকে ধরতে হবে। আমি সর্বোচ্চ টান নিচ্ছি, এটাকে ধরতেই হবে। আমি এটাকে ধরেই ছাড়বো আজকে, এটাকে ওভারটেক করেই ছাড়বো। সামনে টোল দিতে হবে, টোলের পৌঁছানোর আগে ওকে ওভারটেক করতে হবে। হ্যাঁ, ওভারটেক করে ফেলছি। সামনে আমি টোল দিব, দাঁড়া, এটা ব্রেক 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 ব্রেক, হ্যাঁ আস্তে আস্তে এগাও, আস্তে আস্তে। এই না না না, এ উল্টে গেল। আহা, সব আমার পাশে দিয়ে প্রাইভেট কার। হ্যাঁ, আমার টোল দিয়ে দিচ্ছি, প্লেটা দিক দিলে টোল হয়ে যাবে। যদি আপনার কয়েন না থাকে তাহলে অ্যাড দেখে নেবেন। সামনে টান নিবে, ওখানে আমি সামনে টান নিয়ে যাব, একটা যেতে হবে। টান নিয়ে আমি সব বাসগুলো ওভারটেক করে যাব। আমি তো আমি সব প্রচুর টান নিব। এই ব্রেক আচ্ছা না, আমি সাইড দিয়ে জায়গা, এই ওই রাস্তা দিয়ে যারা আসছে তারা ওইখান দিয়ে টোল দিবে, টোল দিয়ে আসবে। এটা চিকন রাস্তা, আমি এখন বড় রাস্তায় উঠে যাবো। এই উঠে গেলাম। টান টান টান, সব বাসকে আমি ওভারটেক করে যাচ্ছি। টান নিয়ে টান নিয়ে টান নিতে হবে। এই ব্রেক না, টান নাও, টান নাও, জোরে টান নিতে হবে। আমি কিন্তু টান নিচ্ছি। সামনে একটা অন্য আই হ্যাঁ ব্রেক মারতে যাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আচ্ছা আমি টানি, ও আবার চলে আসবে। টান নিয়ে আমার যাত্রীকে ঠিক জায়গায় পৌঁছে পৌঁছাই দিতে হবে। এই ক্যামেরা আমি এখন এমনি চালাই। এখন আমি টান নিব। এগুলোর মাঝখান দিয়ে যেতে হবে, এগুলোর জন্য আমি যেতে পারছি না, আমি এগুলোর মাঝখান দিয়ে যাবো। টানো টানো টানো, এই যে বাম পাশে একটা বাস, এটাকে ওভারটেক করে যাবো। একটাকে ওভারটেক করছে, আরেকটা আছে, আরেকটাকে ওভারটেক করতে হবে। ওই ওটা কি টান নিচ্ছে, ওকে যাইতে দিব না, একে ওভারটেক করে ফেলছি। এখন টান নিয়ে যাব। সামনে গাড়িটা আছে, এটাকেও টান নিব।
দেখেন চারপাশে এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের মতো, বাংলাদেশি বিল্ডিং, বাংলাদেশি গাছ, রোড, বাংলাদেশি। এখানে বাংলাদেশের প্রাইভেট কারও আছে, ওই ওইখান দিয়ে মাসে গেছে ওই রাস্তায়। আমরা টার্ন নিয়ে যাবো, টার্ন নিতে হবে, টান টান টান। ট্রাক, সামনের ট্রাকটা ট্রাককে ওভারটেক করে এলাম। বাংলাদেশি ব্রিজ, সব কিছু বাংলাদেশি। আবার ক্যামেরা চেঞ্জ, এই যে সামনে সৌদিয়া বাস, সৌদিয়া বাস, এটাকে ওভারটেক করে ফেললাম। এইগুলো কিন্তু আমাদের বাংলাদেশি বাস, সৌদিয়া। এটা আপনারা খেলতে পারেন। আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা একবার খেলিয়ে দেখেন, এটা অনেক মজা। আমার গতি উঠে গেছে একশো বিশ, একশো উনিশ, একশো, একশোর নিচে আমার। সামনে আরেকটা সৌদিয়া বাস, সৌদিয়া বাসকে ওভারটেক করতে হবে, ওভারটেক করে ফেলছি। সামনে বাস। আমার এখানে সৌদিয়া বাসটাকে একদম রিয়েলিস্টিক লাগে। সৌদিয়া বাসটা সবাই সৌদিয়া বাসকে চিনেন আমার জানা অবধি। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন, আর টিকটক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর ফলো পাঠিয়ে দিয়েন টিকটক থেকে দেখলে। সৌদিয়া বাসকে ওভারটেক করলাম। ওই কন্টেনার বাস, কন্টেনার গাড়িটা সর্বোচ্চ টান নিচ্ছে, কিন্তু আমি যাইতে দিব না। এই আমার পেট্রোল নাই, আমি পেট্রোল ভরে নিচ্ছি।
আমি পেট্রোল বানিয়ে নিচ্ছি, পেট্রোল বানাচ্ছে না। ও আমার কাছে মনে হয় কয়েন নাই, তবু আমি চেষ্টা করে দেখি। আমার কাছে মনে হয় কয়েন নাই, তবু আমি চেষ্টা করে দেখি। কি রে, পেট্রোল ভরানো হচ্ছে না কেন? পেট্রোল ভরানোর কথা তো। আরে আচ্ছা, পেট্রোলও কম। পিছে টান নিয়ে যাচ্ছে, দাঁড়া পিছে টান নিয়ে যাই, পিছে থেকে আবার দেখি হয়তো ঘুরে আসলে আবার হবে। আচ্ছা এই ব্রেক ব্রেক ব্রেক, সব পিছে দিয়ে দিচ্ছে। ওরে কি করলাম, দেখেন দেখেন ভিতরে। আচ্ছা অন্য ওই সাইড দিয়ে দেখি তো, ওই সাইডে আনি। আচ্ছা বাস পেট্রোল নিচ্ছে, আস্তে আস্তে টান আস্তে। কি রে হচ্ছে না কেন সামনেরটা? আরে হইতাছে না কেন? পিছে যাই, সামনে যাই দেখি তো। কি করবো, পেট্রোলও নাই, পেট্রোল আসছে আছে চুচল্লিশ পার্সেন্ট। আচ্ছা আমি টান নিয়ে যাই গা। এই কি হলো, আটকে গেল। ও রে দেখ। আচ্ছা ওখান পিছে দিয়ে যাই। টান টানা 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 টানা, টান হবে টান হবে, আমি সর্বোচ্চ টান নিয়ে যাব যতক্ষণ না পেট্রোল শেষ হয়। এর মধ্যে আমার যাইতে হবে, আমি এর মধ্যে যাব, চেষ্টা করব। আমার সেরকম না। আমি আপনাদের সামনে আরেকটা গেম নিয়ে আসবো। ওই গেমটা ওই গেমটা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ান, ওই গেমটা আনবো, ওটাও অনেক মজা। ওই গেমটা আপনাদের সামনে আনবো, ওটা খেলতে পারেন আপনারা।
ইন্দোনেশিয়ান বাস সিমুলেটর কি হচ্ছে রে? ও আচ্ছা, আমার কোন দিয়ে টান নিয়ে যাই, এই ক্যামেরাটা চেঞ্জ করি, সেরকম টান নিয়ে যাবো এখন আমি। আর পেট্রোল কম, পেট্রোল এ এই পেট্রোলের ভিতর দিয়ে যাইতে হবে। সামনে দিয়ে কিন্তু গাড়িগুলো একদম দেওয়া হইতেছে। আবার গেমটা কিন্তু অনেক মজা, সেরকম আমি অনেক টান নিয়ে যাবো এখন। আপনাদেরকে আমি বলছি একবার খেলেই দেখেন, অনেক মজা, নইলে আপনি আমাদের সামনে আসতাম আনতাম না। আপনারা বাংলাদেশ থেকে কলকাতাও যেতে পারেন, ইন্ডিয়াতে কলকাতা যেতে পারেন। এই রং সাইড রাস্তাটা কিন্তু অনেক বড়, আপনারা লগ ইন করে এটা খেলতে পারেন, লগ ইন করে খেলবেন। আপনি এখান থেকে আপনাদের আইডেন্টি কার্ডও বানাতে পারেন। এটা কিন্তু আসলে না, গেমের মধ্যে আইডেন্টি কার্ড। মারসা মারসা মারসাকে ওভারটেক, আমি সবচেয়ে জোরে নিয়ে যাব, সবচেয়ে জোরে টান নিয়ে যাব। মাথার রাগ উঠে দিছে। এই ও ব্রিজে উঠে গেছি, ব্রিজ দিয়ে টান নিয়ে যাবো। এই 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 একটা ব্রিজ এটা, ও সেরকম টান নিয়ে যাচ্ছে। এই কোনা উঠে দিলাম, কোথায় উঠাই দিলাম কোথায়। আচ্ছা নামি যাই, টান নিয়ে যাই। কি টান নিয়ে যাচ্ছি আমি, সেরকম টান হচ্ছে। এই দিলাম না রে, দিলাম না রে, পিছে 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 ব্রিজের উপর দিয়ে যেতে হবে। টান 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 টান, জোরে জোরে, আমি অনেক জোরে টানছি।
টার্ন হবে। গেমটা কিন্তু সেরকম, আমি আমার আমি আবার বলছি, অনেক মজা, খেলতে পারেন। ফুল বাংলাদেশ রিয়েলিস্টিক। এই এই ব্রেক ব্রেক, হ্যাঁ ওভারটেক করে যাই। আরে তুই সামনে যাবি না, আমি সামনে যাব। একজনকে তো সামনে যেতে দে। আমি এটা ওভারটেক করে যেতে হবে। ওভারটেক করা, ওভারটেক করা, হ্যাঁ ওভারটেক করা শেষ। টার্ন হবে, এই এই টান টান, এই ব্রেক ব্রেক। ও রে, আমি ব্রেক ফিল্ড ব্রেক আটকে রাখতে পারছিলাম না, কাজ করতেছিল না। সেরকম হলে এই রে অটো মারি দিল রে। টান নিয়ে যেতে হবে, টান নিয়ে যেতে হবে। সেরকম হালকা গ্রামের মতো। আজকে এই পর্যন্তই থাক, আমার কাছে পেট্রোল নেই, আজকে এই পর্যন্তই, আর খেলবো না। এই যে পেট্রোল দিয়ে ফেলছি, আর খেলবো না, আজকে এ পর্যন্তই। গেম খেলাটা কিরকম হয়েছে, কিরকম মজা লাগছে সবাই বললেন। এই পর্যন্তই, বাই বাই।